ফার্স্ট দুই নম্বর হাটখোলা ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার ও আওয়ামী লীগ ওয়ার্ড কমিটির সভাপতি আমি আমি তখন আমার চাচা বাজারের দোকান দেন অনেক দিন ধরে। তাই আজকে প্রায় রাত দশটা সাড়ে দশটার সময় বাড়িতে যাওয়ার পথে তার দুইটা বাচ্চা, ছোটো ছোটো দুইটা বাচ্চা তার সাথে ছিল। তো তা আমরা তো জানি না তানোর যে ঘটনাটা। আমরা হঠাৎ করে ফোন পাইছি, ফোন পাই আমরা দৌড়িয়া বাড়ি আইছি। আইয়া পাইছি তানরে তাই রোডের এখানে রাস্তা আছে একটা, যে জায়গাত ঘটনা হয়েছে ঘটনার পাশে একটা গুরুস্থান আছে, এই গুরুস্থানও তারা বসা ছিল। তানরে আমরা যে সময় তার জ্ঞান আছিল যে মাথায় যে ও সবাতেই পারে তারা মারছে। এরপরে তাহলে আমরা এখানে মাতাইছি, মাতানির পরে তাই কইছি আমরা তিনজন নামও আমরা মাতাইতে মানে বেশি অসুবিধায় তাহলে বাড়ি মারি গাড়িতে ভালো। তাই একটা ছেলে আছিল আগে গাড়ি মোটর সাইকেলের আগে, তাই না মধ্যে একটা ছেলে ছুটে একটা ছেলে পিছিয়ে আছে। তার যখন বাড়ি মারি তাহলে যখন যে মোটর সাইকেল খাই দিয়েছে, খাইতে দিতে তাই পড়ে গেছে। ফোড়ার তাহলে তিন চারটা কাম আছে তারা মাথার একটা বাড়ি খুব বেশি ডাট। এবছরই তারা মেডিকেল তারা সিলাই বিলাই করে ওটা করে দেখে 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 আইছি চিকিৎসা করে।
জ্ঞান ফিরছে না?
হয়, এখনও জ্ঞানও ফিরছে না। আসার সময় যে সময় আমরা তান্ডে আইয়ে পাইছি, পাওয়ার পরে আমরা গাড়ি তুলে মেডিকেল লইয়া আইছি। তাইনরে মাতাইছি ওই সময়, এই সময় জ্ঞান আছিল তার রাস্তার তাইন কইছেন যে তান টেকা আছিল চার লাখ চৌত্রিশ হাজার না কত টাকা কইছেন তাইন, কতটা টাকা তানোর নিচে নিচে নিচে। তাই নিলার রেগুলার বাজারতে যাইন, বাজারের বড় ব্যবসায়ী ডিলার আছেন। আজকে হয়তো বাজারও আরো এটা কিতা বাজারে একটা ট্রাক।
তাই চার পাঁচজন ছিনতাইকারী তার উপরে হামলা চালায়। হামলা চালানোর পরে এক পর্যায়ে তাই তানরে খুব বেশি মারছে, মাথাত ইয়ে করছে, বাড়ি দিছে। এরপরে টাকা আছিল চার লাখ চৌত্রিশ হাজার টাকা অগুন নিছে। বাচ্চাইন্তর উপরেও হামলা করছে। তখন মোবাইল নিছে একটা আইফোন, আর <clears throat> তার লগে আরো ছোট একটা জোয়া আছিল, মোবাইল আছিল, আগুনও নিছে, চাবি আছিল দোকানের, আগুনও নিছে। আমরা এখন রোগী সুস্থ নেওয়ার আগ পর্যন্ত আমরা এখন সেগুলো তো চিনিয়ান না। রোগী সুস্থ ইয়ারলে ইনশাল্লাহ আমরা সব তা পাইমু। গাও আছে, লাড়ির মাঝে গা আছে, এরপর মাথাত বাড়ি আছে, মাথাত খানোর মাঝেও বাড়ি আছে, বুঝছেন নি?
আচ্ছা, তান্ডে যখন আঘাত করে তখন অনুমানিক কয়জন আঘাত হতো আপনার ধারণা করা?
তারা চারিটা পাঁচজন আসলা, পাঁচজন। তারা খুব ধারালো অস্ত্র দ্বারা তার মাথাত আঘাত করছে। এরপরে তার পিঠিত লাড়ির মাঝে গা মারছে, জ করছে।
আচ্ছা, তো এই কোন কারণে হামলা করা হয়েছে?
পূর্ব টাকার লোভে তার কাছে তো দোকানের ব্যবসা করেন, তার ব্যবসা করেন টাকা চার লাখ চৌত্রিশ হাজার টাকা লইয়া বার হয়েছেন। এটা তারা আগেও ইনফরমেশন পাইছে, পাইয়াও তান্ডে হামলা করছে। বাংলা বাজার থেকে, ইনো বাংলা বাজার একটা বাজারের নাম, ওই সামান্য একটু পূর্বেও জো করছে।
শিবর বাজারের ব্যবসায়ী। তার গ্রামটা হচ্ছে আপনার শিবর বাজার থানাধীন নোয়াগাঁও, জালালাবাদ থানা। তো তাই রাত আনুমানিক পনেরো দশটা চল্লিশে যাওয়ার পথে তানোর বাড়ির পাশে এখানে বাংলা বাজার নামে একটা স্থান আছে, ওই স্থানে তার উপরে হামলাকারীরা স্বীকার করছে। শিকারকারীরা আপনার তার জানার মতো চারজন উপস্থিত আছে, চার পাঁচজন। তো এখনো নাম প্রকাশ আমরা পাইছি না, কারণ আমরা রোগীর এখনো কিতা হয়েছে না। তো তার রোগী সুস্থ হওয়ার পরে আমরা নামও পাইমু সবগুলো। আর তাৎক্ষণিক আমরা একটা ডায়েরি মামলা কিতা করে আইছি থানাত, মানে জানানি দিয়ে আইছি আর কি। তাৎক্ষণিক পরে আমরা জানানি হইব। আর তার সাথে আছিল আপনার চার লাখ চৌত্রিশ হাজার টাকা আর একটা আইফোন নিউ মডেল, ওটা কিনা হয়েছিল, ওটা নিয়ে যাওয়ার পথে তার উপরে হামলা করা হয়েছে। আর বা বারো বছরের একটা বাচ্চা আর আট বছরের একটা বাচ্চা। তো মোটর সাইকেল ওদের ওদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করার জন্য গিয়ে ওনার উপরে হামলা হয়েছে, উনি বেশি আহত হয়েছেন আর কি। তাদের টার্গেট আছিল বাচ্চা সহ ওনারে মানে একবারে মানে।
ঠিক আমার ফুফুর ভাই দুই নম্বর হাটখোলা ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ডর, তাই দীর্ঘদিন শিবর বাজার ব্যবসা করার প্রায় আট দশ বছর হইব, বাজারের ডিলারও আছেন। তো এই বিষয়ে তাই তো রাত প্রায় দশটা নয়টা বারোটা একটা এলাকান আইন তাইন বাড়ি। আজকে প্রায় দশটা চল্লিশ মিনিট হওয়ার পথে তান্তে আক্রমণ করা হয়েছে যে বাংলা বাজার নামে একটা জায়গা আছে, ওই জায়গার তুলা কিছু জায়গার পরে তানোর দুইটা ছেলে তানোর সাথে আসলা। তো এই সময় আক্রমণ করার পরে তার ছেলেগুলা বাঁচানোর সময় তারা ওই সময় তান্তে মারিয়া দিলে তারা টাকা পয়সা চার লক্ষ চৌত্রিশ হাজার টাকা, একটা নিউ আইফোন আছিল আইফোন, এরপরে তানোর মাথাত আঘাত আছে আর পিছনে একটা গা আছে খুব মারাত্মক। আমরা রোগী আসলে এখনো কোনো জ্ঞান বোধ জ্ঞান আইছে না, এর লাগে আমরা আসামিগুলা চিহ্নিত হইতে পারাম না। তো আমরা ওটাও চাইলাম যে এলাকা নিয়ে এরকম এলাকা যদি ব্যবসায়ীরা ব্যবসা করতে হইলে কারণ মানুষের সেফটি থাকে না, তখন এলাকান চলবো কি লেখান ব্যবসা বাণিজ্য মানুষের তো ব্যবসা করে এর লাগিও তো যে টাকা পয়সা লইয়া রাত থালা দেওয়া কোনো সেফটি নাই। এর লাগে চাইলাম যে আমরা ওগুলার প্রকৃত বিচার যেরকম হয় আর আমরা টাকাগুলা উদ্ধার হইতো বা আমার ভাই অসুস্থ হইতা। আর
কোন কোন জায়গা তারা আঘাত হচ্ছে?
আঘাত হচ্ছে গিয়া তানোর মাথাত আর পিছনে আছে গিয়া লাড়িত মারাত্মক খুব মারাত্মক একটা গা আছে আঘাত হচ্ছে, এটা ডেকারর গা আছে আর খানও কিছু আঘাত আছে।
মানে কিতা দিকে আমার
এরপরে তানোর বাইক আছিল, বাইক বাড়িয়া ভাঙি ফেলেছে তারা।
এরকম একটা অবস্থা।
জি আমরা বিচার চাইলাম, প্রশাসনের কাছে আমরা হামলা করিয়া আওয়ার সময় আইছি, তার কাছে আমরা একটা আবদার করি।
আপনারা কিতা সেইটা?